নমস্কার বন্ধুরা, আজকে আমি তোমাদের কাছে নিয়ে এসেছি একটা রেসিপি, আম ফিরনি। আম ফিরনি কী দিয়ে হয় সবাই জানো, তো আমি কিভাবে বানাচ্ছি সেটাই তোমাদের কাছে আজকে আমি দেখাবো। তো চলো খুব রান্নাটা শুরু করে দিই। তার আগে আমি তোমাদেরকে দেখাই যে আম ফিরনি বানাতে গেলে আমি কি কি জিনিসগুলো নিচ্ছি। তাহলে চলো জিনিসগুলো একবার আমি তোমাদেরকে দেখিয়ে নিই। দেখো, এখানে আম ফিরনি বানাতে গেলে কি কি জিনিস লাগছে। আমি এখানে চার চামচ, ছোটো চার চামচের চার চামচ গোবিন্দভোগ চাল এক ঘন্টা আগে ভিজিয়ে রেখেছি। এটা মিক্সিতে একটু হাফ পেস্ট করে নেব, একেবারে পাউডার করব না, একটু দানা দানা ভাবটা থাকবে। তার জন্য এখানে একটা আমের দুই সাইডের থেকে পাল্পটা বের করে রেখেছি, এটা মিক্সিতে পেস্ট করে নেব। আর তার জন্য এখানে আমি নিচ্ছি আমুল স্প্রে নেব, এই কাপটা মেপে এক কাপ, আর হাফ কাপ আমি লিকুইড দুধ দেবো। আর এখানে চিনি রেখেছি, চিনি খুব একটা লাগবে না কারণ মিষ্টি আম তো, তাই তাই একটু চিনি রেখেছি দেওয়ার জন্য। আর এখানে আমি ঘি দিয়ে করব, ঘি আছে। আর এখানে আছে কাজু বাদাম ভেঙে রেখেছি একটু গার্নিশের জন্য, চেরি ফল আছে, আর আমি এলাচটা গুঁড়ো করে রেখেছি, আর একটু এখানে কিশমিশ রেখেছি। ব্যাস, এইগুলো দিয়ে আজকে আমি বানাবো আম ফিরনি। এই আম ফিরনি কিন্তু ঠাকুরের পুজোতেও কিন্তু কাজে লাগে, কারণ যেহেতু গোবিন্দভোগ চাল দিয়ে তৈরি হচ্ছে, সেটা পায়েসের মতোই, তাই আমি এটা ঠাকুরকেও দিতে পারি, আর খেতেও কিন্তু দারুণ হয়। তবে চলো কিভাবে বানাচ্ছি আমি সেটাই এখন দেখো। আমুল স্প্রের প্যাকেট কেটে আমি পাউডার দুধটা কাপে এক কাপ রেডি করে নিয়েছি। আর এই আতপ চালটা মিক্সিতে একটু পিষে নিলাম, দিয়ে দেখো একটু দানা দানা থাকবে। আর আমের পাল্পটা মিক্সিতে পিষে নিয়েছি, কিন্তু একটু সেটা চেলে নিচ্ছি, কারণ যদি টুকরো থাকে তাহলে চালনার ওপরে সেটা আটকে যাবে, তাই এটা চেলে নিলাম। দেখো এমন কিছু নেই যে চালনার ওপরে আমার বড় টুকরো কিছু দেখা যাচ্ছে। তাই চলো দেখো নিচে এই পেস্টটা বেরোলো। এরপর আমি রান্না করছি কিভাবে, চলো গ্যাসের কাছে এবারে কড়াই বসিয়ে আমি যে হাফ কাপ লিকুইড দুধ সেটা প্রথমে একটু গরম হতে দিলাম। খুব অল্প একটু গরম হলেই আমি সেখানে যে কাপের পাউডার দুধটা আছে সেটা দিয়ে ভালো করে গুলে নেব, কারণ লিকুইড দুধটা একটু বেশি গরম হয়ে গেলে কিন্তু পাউডার দুধটা ভালোভাবে গোলা যায় না, একটু ঢেলা বেঁধে যায়। তাই পাউডার দুধটা আমি গুলে রাখছি, ভালো করে বেশ লিকুইড দুধের সঙ্গে মিশিয়ে নিলাম। এরপর আমি এখানে যে গোবিন্দভোগ চালটা আমি মিক্সিতে পিষে রেখেছিলাম সেটা দিয়ে ভালো করে একটু সেদ্ধ করে নেব। চালটা দেওয়ার পর কিন্তু আর হাতা থামানো চলবে না, কারণ ক্রমাগত না নাড়া দিলে নিচে লেগে যাবে। দেখো অনেকটাই আমার ঘন হয়ে গেছে, চালটা সেদ্ধ হয়ে গেছে। এরপর আমি এখানে আস্তে আস্তে আমের পাল্পটা মেশাবো।
একেবারে পুরোটা দেব না, আমি একটু একটু করে আমের পাল্প দিয়ে আর দুধটার সঙ্গে মিশিয়ে নেব। বাকি যেটা আছে আমের পাল্প সেটা আমি সবটাই দিয়ে দিলাম। এরপর খুব ভালো করে এটাকে মিশিয়ে নিতে হবে। ক্রমাগত কিন্তু নাড়তে হবে, তাছাড়া নিচে বসে যাবে। এরপর আমি চিনিটা দিয়ে দিলাম। এখানে চিনি খুব একটা বেশি লাগবে না, কারণ পাকা আম, মিষ্টি আম, তাই চা চামচের চার চামচ চিনি দিয়েছি। আর দিয়েছি দু চামচের মতো ঘি। এরপর এগুলো দিয়ে খুব ভালো করে একসঙ্গে মিশিয়ে নেব। দেখো আম ফিরনি কিন্তু খুব তাড়াতাড়ি হয়ে যায়, খুব সহজেই হয়ে যায়। আর এটা তো গোবিন্দভোগ চালের দিয়ে তৈরি, তাই এটা ঠাকুরের ভোগও দেওয়া যায়। এখানে এলাচ গুঁড়ো ছিল, এলাচের গুঁড়োটা একটু দিয়ে ভালো করে মিশিয়ে নিলাম। এরপর এটাকে আমি গ্যাস থেকে নামিয়ে কিছুক্ষণ ঠান্ডা হতে দেব, কারণ বেশি আর আমি গ্যাসে রাখবো না, আঁচে রাখবো না, কারণ এটা ঠান্ডা হলে আরও বসে যাবে। দেখো কিছুক্ষণ ঠান্ডা হওয়ার পর দেখা যাচ্ছে কতটাই ঘন হয়ে গেছে। এরপর আমি এটাকে কড়াইয়ের থেকে অন্য পাত্রে তুলে নেব। এরপর আমি গার্নিশের জন্য যে কাজু বাদাম ভেঙে রেখেছিলাম একটু ছড়িয়ে দিলাম, আর একটু চেরি ফল দিয়ে দিলাম, আর কয়েকটা কিশমিশ দিয়ে দিচ্ছি। আর যেহেতু এটা আম দিয়ে তৈরি, তাই একটু আমের টুকরো রেখেছিলাম, আমের টুকরো দিয়েও আমি সাজিয়ে দিচ্ছি, এ দেখতে সুন্দর হবে। তো দেখেছো আম ফিরনি কত সহজেই বানানো হয়ে গেল। দেখতেও কিন্তু ভালো লাগবে আর খেতেও ভালো লাগবে। আর এটা পুজোর কাজেও কিন্তু দেওয়া যায়, কারণ যেহেতু গোবিন্দভোগ চাল দিয়ে তৈরি পায়েসের মতো। তাই তোমরাও এইভাবে একবার বানিয়ে নাও, বানিয়ে নিয়ে তারপর কিন্তু আমাকে জানিও যে আমার রেসিপি তোমাদের কাছে কেমন লাগলো। দেখো এটা বানাতে খুব বেশি একটা জিনিস লাগে না, আর খুব বেশি সময়ও লাগে না, খুব তাড়াতাড়ি কিন্তু হয়ে যায়।
দেখলে তো বন্ধুরা কত সহজে কত তাড়াতাড়ি আমি বানিয়ে ফেললাম আম ফিরনি। তো তোমরাও একবার এইভাবে বানিয়ে তারপর আমাকে জানিও কিন্তু কমেন্টে যে আমার রেসিপি তোমাদের কাছে কেমন লাগলো। তবে আজকে এখানেই শেষ করছি। টাটা।